সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন। অনেকে রয়েছেন এই তেলাপিয়া মাছ মিশ্রভাবে চাষ করতে চান, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ, এই তেলাপিয়া মাছ আপনি চাইলে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। আপনি যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আপনি যে কোনো মাছের সাথে শতাংশ প্রতি দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি আপনি চাষ করতে পারবেন। এতে অতিরিক্ত কোনো ঘন হবে না, ওই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই মাছগুলো খাবার হচ্ছে আপনার বাসমান ফিড খাবার। এগুলোকে আপনি প্রতিদিন দুই বেলা করে বাসমান ফিড খাবার দিবেন। চার থেকে সাড়ে চার মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এক একটা মাছ মিনিমাম আপনার পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার এক কেজিতে চারশো থেকে পাঁচশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো ডাইরেক্টলি নিয়ে কালচারের জন্য দিতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা। তাই আপনারা চাইলে মাছ চাষ করে আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। আর এই মাছের পোনাগুলো আমরা পুরোপুরি আঠাশ দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। আর আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করবেন, আমরা এই মাছ পৌঁছায় দিব। আর যদি চান আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী, যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তারা দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য।